কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা বের হয়ে গেছি হাজারীবাগের উদ্দেশ্যে। এখন আমরা আল্লাহর নাম নিয়ে হাজারীবাগের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আমরা আজকে হাজারীবাগ যাচ্ছি মারুফ বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমরা যেয়ে দেখি মারুফ বিরিয়ানী কেমন। তো ভাই ডেকটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল নাকে আসলো ভাই, আর পুরা ডেক ভর্তি মাংস আর মাংস, মাংস ছাড়া কিছুই দেখা যেতেছে না। আপনারা নিজেরা একটু চোখ দিয়ে দেখেন। তো প্রথমে আমরা অর্ডার দিয়ে দিছি 150 টাকার হাফ প্লেট যেটা, আর ফুল প্লেট যদি আপনারা নেন তাহলে পড়বে 300 টাকা। তো আসেন এখন একটু খেয়ে দেখি মারুফ বিরিয়ানিটা কেমন আসলে। মাংসের টেক্সচারটা কি ভাই, উফ, মুখে পানি চলে আসে। এখন একটু খেয়ে দেখি ভাই, আমার কাছে অনেক ভালো লাগতেছে একদম। আমার কাছে ফার্স্ট বাইটেই ছক্কা। একা একা খাইতে প্লাস ভিডিও করতে অনেক প্যারা খাইতেছি, কারণ ওদিন আমি একা গেছিলাম, আমার সাথে কেউ যায় নাই, তো অনেক প্যারা খাইছি ওইদিন। এখন একটু লেবু চিপে খেয়ে দেখি আসেন। লেবুটা তো মনে হলো ভাই টেস্টটা আরো বাড়াই দিছে, আরো অনেক বেশি বাড়াই দিছে লেবুটা। মারুফ বিরিয়ানী এমনি যে মজা, তার সাথে লেবু অ্যাড করে খাইলে ভাই টেস্ট আরো 1000 টাইমস বেড়ে যেতেছে। তো সবকিছু ঠিক ছিল। এরপর আমি আরো হাফ প্লেট নিব, আবার খাবো, খাওয়া দাওয়া চলতে থাকবে। কিন্তু তার মাঝখানে আমি একটা জিনিস শেয়ার করতে চাই আপনাদের সাথে, যে জিনিসটা আমার ভালো লাগে নাই। ম্যাক্সিমাম রেস্টুরেন্টে বা হোটেলেই দেখবেন বাংলাদেশি ম্যাক্সিমাম সফট ড্রিঙ্কস বা প্রোডাক্ট থাকে না। মারুফ বিরিয়ানিতে তাই ওদের দোকানে কোনো ধরনের বাংলাদেশে কোনো সফট ড্রিঙ্কস নাই, কোনো পানীয় কিচ্ছু নাই, অনলি পেপসিকো অ্যান্ড কোকা কোলা। তো এই জিনিসটা আমার খালি ভালো লাগে না। এছাড়া ওদের খাবার খুবই ভালো ছিল, সবকিছু অনেক ভালো ছিল, খালি এই একটা জিনিস আমার ভালো লাগে নাই। মানে এই জিনিসটা করা উচিত না, আপনাদের অবশ্যই বাংলাদেশের প্রোডাক্ট রাখা উচিত অ্যান্ড ইসরায়েলি প্রত্যেকটা প্রোডাক্ট সেল করা আপনাদের বন্ধ করা উচিত। খালি মারুফ বিরিয়ানী না, আমি প্রত্যেকটা রেস্টুরেন্ট ওনারকে বলতে চাই, প্রত্যেকটা দোকানের ওনারকে বলতে চাই, এটা অফ করা উচিত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন অ্যান্ড ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। আমি এখনো দেখতেছি যে অনেকে ভিডিও দেখে কিন্তু পেজটাকে ফলো করে না। কেন ভাই, একটু পেজটাকে ফলো করে দিন, পেজটাকে ফলো করতে তো টাকা লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।